দুসরা ঝাঁকি ছিল বুঝি গুজরাতের অন্ধকারে মুছে দেওয়া ন্যায় অন্যায়। আজ মনে হয় যেন 70 বছর পর ঠিক ঠিক সবাই স্বাধীন, গরিবি কোথাও নেই, ভুখা নেই কোনোখানে, সামনে শুধু স্বচ্ছ আচ্ছে দিন। তিসরা ঝাঁকি দিকে দিকে, কোনোখানে কালো বুর্গি, কোথাও বা গৌরী লঙ্কেশের খরা জরা জলস্রোতে রক্তস্রোতে ভেসে যায় স্বপ্ন যত ভবিষ্য দেশের। গলায় মুন্ডুর মালা, তাথই তাথই নাচে, গোটা দেশ হয়েছে ভাস্বর। আজ সে পরীক্ষা হবে আমার শুধু শববাহক নাকি কোনো সত্যভাষী স্বর। এতে মুহূর্তের মধ্যে এই প্রতিভা না থাকলে, হ্যাঁ।
আচ্ছা, এই লেখাটার এই গল্প, এই লেখাটা তো মানে বহু পঠিত লেখা আর কি। আচ্ছা, এটার প্রেক্ষিতটা এটা এটা একটা দারুণ জানা গেল আর কি, যে এটার
এটার
এবং তারপরে এটা বিভিন্ন জায়গায় প্রকাশিত হয়েছে তিসরা ঝাঁকি।
প্রেক্ষিতটা। হ্যাঁ, এটা ইয়েতেও খুব ঘোরে, মানে ফেসবুকে এটা খুব
ফেসবুকে তো স্যারের বহু কবিতা ওই শিরদাঁড়াটা খুঁজে পেয়েছি, এটা তো একটা স্লোগানের মতো হয়ে গেছে।
হ্যাঁ।
এটা খুব সুন্দর, ওই এমএলএ কে ধরে কান ধরে উঠবে।
আরেকটা পড়বে?
রক্তপাত অবধি তো গড়াতেই পারত সেই দিন, কিন্তু ঘটেনি তেমনতর কিছু। ওরা কয়েকজন শুধু ঘিরে ধরেছিল আর ওঠবোস করতে বলেছিল, অবশ্য কান ধরে, মাত্র কয়েকবার, 20-25-এর বেশি নয়। ঘিরে ধরা ছিল বলে বাইরে থেকে দেখতে পায়নি কেউ, এটুকুই বাঁচোয়া। আর সেটা ছাড়া মুখে বলতে বলেছিল সিয়ারাম জয় সিয়ারাম, কিছু উচ্চ রবে। ঠাকুর দেবতার নাম বই তো অন্য কিছু নয়, দোষ কি বললে? এছাড়া দু চারবার হামা দেওয়া ছাড়া আর তো তেমন কিছু নয়, ভয় করলেই ভয়। রক্তপাত ঘটেনি তো কোনো সুগোচর অপমানও নয়। এমন স্বচ্ছতা দিনে পেয়ে গেছি স্বভাবত স্বধর্মের স্বচ্ছ পরিচয়। এখন এই চলছে চারিদিকে জয় সিয়ারাম।